নমস্কার বন্ধুরা, শ্রীধাম নিউজে স্বাগত।
এবার মহিলাদের জন্য অন্নপূর্ণা ভান্ডার, প্রতি মাসে 3,000 টাকা পাবে মহিলারা। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ এখন রাজনৈতিক উচ্চ পর্যায়ে। এবার রাজ্যের মহিলাদের জন্য মাসিক 3,000 টাকা বার্ষিক সহায়তার প্রতিশ্রুতি দিয়ে একটি নতুন প্রকল্প অন্নপূর্ণা ভান্ডার চালু করার ঘোষণা দিলেন বিজেপি সরকার। এই প্রকল্পের মূল উদ্দেশ্য রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা এবং স্বনির্ভরতা প্রদান করা। তৃণমূল কংগ্রেস সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রতিদ্বন্দ্বী হিসাবে বিজেপি এই নতুন প্রকল্পটি শুরু করার চিন্তাভাবনা করছে। কিভাবে মিলবে এই সুবিধা? সাম্প্রদায়িক কাটোয়া বিজেপির সদস্য সংগ্রহে অভিযানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, অন্নপূর্ণা যোজনার আওতায় রাজ্যের মহিলারা মাসে 3,000 টাকা আর্থিক সহায়তা পাবে। তবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য তাদের বিজেপি সদস্য হতে হবে, তাহলে এই সুবিধা পাওয়া যাবে। এছাড়াও একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে এই প্রকল্প সুবিধা পাওয়ার জন্য। তার এই বক্তব্য রাজ্য জুড়ে ব্যাপক ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বিরোধীদের অভিযোগ ও বিতর্ক। এই বক্তব্যের পর বিরোধী দলগুলো অভিযোগ তুলেছে যে এই প্রকল্পটি শুধুমাত্র বিজেপি সদস্যদের জন্য প্রযোজ্য বলে দাবি করা হচ্ছে। তাদের প্রশ্ন, কোনো কেন্দ্রীয় মন্ত্রী কিভাবে কেবলমাত্র দলের সদস্যের জন্যই কোনো প্রকল্প চালু করতে পারে? সংবিধানের ভিত্তিতে এই ধরনের প্রকল্প চালানো আদৌ সম্ভব কিনা তা নিয়ে তারা সন্দেহ প্রকাশ করছে। উদাহরণস্বরূপ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত লক্ষ্মী ভান্ডার প্রকল্প সমস্ত দলের মহিলারাই মাসিক ভাতা পেয়ে থাকে, বিজেপির ব্যাখ্যা। কিন্তু বিজেপি নেতারা এই বক্তব্যের জবাব দিয়েছেন। তাদের বক্তব্য, প্রকৃতপক্ষে সুকান্ত মজুমদার বোঝাতে চেয়েছেন যে বাংলার বিজেপিকে ক্ষমতায় আনতে হলে তাদের আরও সদস্য সংখ্যা বাড়ানো প্রয়োজন। যদি বিজেপি পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে, তখন অন্নপূর্ণা ভান্ডার প্রকল্পটি চালু করা হবে এবং তখন রাজ্যের সব মহিলাদের জন্যই এই প্রকল্প প্রযোজ্য হবে। এটি শুধুমাত্র দলের সদস্যদের জন্যই সীমাবদ্ধ নয়। মূল লক্ষ্য হল দলের সদস্য সংখ্যা বাড়ানো।
নির্বাচন পূর্ব প্রতিশ্রুতি। অন্নপূর্ণা ভান্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক উত্তেজনা ক্রমশই বাড়ছে। বর্তমানে তৃণমূল সরকারের অধীনে লক্ষীর ভান্ডার প্রকল্প চলমান রয়েছে, যার অধীনে মহিলারা প্রতি মাসে আর্থিক সহায়তা পেয়ে থাকে। বিজেপির এই অন্নপূর্ণা ভান্ডার প্রকল্পের প্রস্তাবে এই প্রতিদ্বন্দ্বিতাকে আরও বাড়িয়ে তুলছে। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত, আমরা এই অন্নপূর্ণা ভান্ডারের প্রকল্পের সুবিধা পাবো কি না। তো এরকম ধরনের নিউজ পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো নেক্সট টাইম এরকম কোনো প্রকল্প আসলে অবশ্যই আমাদের এই চ্যানেলে পাওয়া যাবে। তো তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখুন।